ওয়ালাইকুম সালাম।
এটা এই এটার সাথে এই দুইটা না বাচ্চাগুলি এক সপ্তাহের বাচ্চা।
এক সপ্তাহ। হ্যাঁ ভাই,
এই দুইটাই কি খাসি? একটা খাসি একটা মাইয়া। দুধ দেয় কতটুক?
এক কেজি।
এক কেজি দুধ দেয়। আপনার ঘরের পালা না কি না?
আমার পালের।
এই সিগা ছাগল এটা আপনার চা দাম কত ভাই? এটা আঠাইশ হাজার। ছাড়বেন কত হইলে?
এই পঁচিশ ছাব্বিশ হলে।
পঁচিশ ছাব্বিশ না? দাম কইছে কেউ?
হ্যাঁ কইছি তো, বাইশ হাজার,
কত কত দাম পর্যন্ত হচ্ছে? বাইশ হাজার না? ছাড়বেন কত হইলে কইলেন?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। এটার লগে এই বাচ্চা দুইটা
হ্যাঁ,
ছাগল দুইটা কি জাতের হইছে? এটা কি বীজ কি দিছিলেন আপনি? তোতাপুরি বীজ? তোতাপুরিটা বীজ দেন না তো, মুখ তো তোতাপুরির কাছাকাছি যায় নাকি? এটা বোধহয় মার মতো হইছে। এটা বিটলের জাত। এটা বড় হইলে কয় কেজি পর্যন্ত হইব? যেটা খাসিটা
এদের রাখাছি।
এটা কয় কেজি পর্যন্ত হইব বড় হইলে? পারলে বড় করলে চল্লিশ কেজি হইব।
হ্যাঁ, এরকম।
এটা বিটলের জাত না? বিটলের বিটলের লগে ক্রস করছে। এই সিগা বাচ্চা, কানও তো সুন্দর, বড় কান। ঠিক আছে ভাই, thank you.